চল্লিশ লক্ষ টাকা প্রতারণার অভিযোগে গ্রেপ্তার প্রাক্তন সেনা সেনাকর্মী বাঁকুড়ার মেজিয়ার বাসিন্দা পুষ্প বন্দ্যোপাধ্যায় নামে একজন মহিলাকে পেট্রোল পাম্পে শেয়াদ দেওয়ার নাম করে চল্লিশ লক্ষ টাকা প্রতারণার অভিযোগে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর থেকে অমিত কুমার থাপা নামে এক প্রাক্তন সেনা সেনাকর্মীকে গ্রেপ্তার করে বাঁকুড়ার বড়জোড়া থানার পুলিশ এদিন তাকে বাঁকুড়া জেলা আদালতে তোলা হলে বিচারক তিন দিনের পুলিশি হেফাজতে নির্দেশ দেন যদিও এই প্রতারণার ঘটনায় মেজিয়ার বাসিন্দা প্রসেনজিৎ তেওয়ারি নামে আরও এক অভিযুক্ত পলাতক এমনটাই জানা গেছে সরকারি আইনজীবীর দাবি দীর্ঘদিন ধরেই প্রতারণার সাথে একটা চক্র কাজ করছে একজনকে গ্রেপ্তার করা হলেও আরও অনেক যুক্ত রয়েছে এই প্রতারণার সাথে ঘটনাটা ছিল পুষ্প বন্দ্যোপাধ্যায় কালীজাপুরের ওকে অমিত কুমার থাপা এবং প্রসেনজিৎ তেওয়ারি ওরা ভুল বুঝিয়ে ওদেরকে বললো আমি পার্টনার করবো এইভাবে ওর কাছে চল্লিশ লাখ টাকা নিয়েছিল এবং সেই চল্লিশ লাখ টাকা নেওয়ার পরে তাকে বলেছিল যে ফৌজি বিল্ডিং স্টেশনের আমি তোমাকে ফর্টি নাইন পার্সেন্ট দেবো তাকে ফৌজি স্টেশনের কোনো রকম ভাগ্যও দেয়নি এবং টাকা যখন ফেরত চায় সে তখন অস্বীকার করেছে না ফল ফেরত দেবো না তারপরে পুষ্প বন্দ্যোপাধ্যায় মামলা করেছিলেন এসপি সাহেবকে জানিয়েছিলেন আইসি বরজলাকে জানিয়েছিলেন কিন্তু পুলিশ কর্তৃপক্ষ কোনো অ্যাকশান না নেওয়ার ফলে উনি যান কলকাতা হাইকোর্টে সেখানে জাস্টিস অমৃতা সিনহা বরজরা পুলিশ স্টেশনকে বলে যে আপনারা অভিযোগের উপরে কেস স্টার্ট করুন তিরিশ ছয় দু হাজার চব্বিশ তারিখে কেস স্টার্ট হয়েছে সেখানে চারশো নয় চারশো কুড়ি এবং একশো কুড়ির বিয়ে আছে অমিত থাপাকে পুলিশ অ্যারেস্ট করেছে গতকাল আজ মহামান্য সিজিএম আদালতে তাকে প্রডিউস করা হয়েছিল পুলিশের প্রার্থনা অনুযায়ী তাকে তিন দিন পুলিশ রিমান্ড দেওয়া হয়েছে এবং টাকা উদ্ধার করার জন্য তার ব্যবস্থা না করলে টাকা কোথায় গেছে কিভাবে নিয়েছে সেগুলো তদন্ত করবে পুলিশ এই জন্য আজকে তার বেল রিজেক্ট হয়েছে এবং তাকে পুলিশে আসে তে নেওয়া হয়েছে তিন দিন ও কিছু অভিযোগ যেটা যে অমিত থাপাকে চল্লিশ লাখ টাকা দিয়েছিল ওই পেট্রোল পাম্পের পার্টনারশিপ নেওয়ার জন্য পরবর্তীকালে কেউ টাকা রিটার্ন করলি সেই নিয়ে ডিসকাউন্ট কে টাকা দিয়েছিল কমপ্লেন পুষ্পা ব্যানার্জি অমিত কুমার থাপা এটা হচ্ছে অ্যালিগেশন অভিযোগ পরবর্তীকালে আজকে অমিত থাপাকে অ্যারেস্ট করে কোর্টে প্রোডাকশন করে লার্নেট কোর্ট তিন দিনের পিসি প্রায় অ্যালাউ করে হাইকোর্টে ওনারা গেছিলেন এফআইআর রেজিস্টার করার জন্য জাস্টিস সমিতা সেনার ডিরেকশনে এফআইআর হয়েছে লার্নেট কোর্ট পুলিশ রিমান্ড অ্যালাউ করেছেন ইনভেস্টিগেশনে যা আছে মহেশ্বর দাস